আসসালামু আলাইকুম, আমি আখি, আমার পেজ TASTY COOKING BY AKHI। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে রাজকীয় পায়েস। এই পায়েস বাসায় খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারবো। এই পায়েস আমি গুঁড়া দুধ আর লিকুইড দুধ দুইটা দিয়েই তৈরি করে দেখাবো। দুধের সরে ভরা এই পায়েস খেতে যে কত বেশি মজা, আমরা কিন্তু সবাই জানি পায়েস খেতে কত বেশি মজার হয়। তো চলুন দেখে নেই এই পায়েস রান্না করার পুরা প্রস্তুত প্রণালী। পায়েস রান্না করতে কি কি লাগবে আমাদের। আর রেসিপিটা শুরু করার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে যারা এখনই সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনার ফোনে নোটিফিকেশন আকারে চলে যাবে। তাহলে চলুন আমরা এখন পায়েস বানানো শুরু করি। আমি চুলায় একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। আমি এখানে 1 কেজি পানি দিয়েছি। তারপর এখানে দিয়ে দিব 1 কাপ গুঁড়া দুধ। 1 লিটার পানির জন্য 1 কাপ গুঁড়া দুধই যথেষ্ট। আমি এখানে গুঁড়া দুধ আর পানি একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিব লিকুইড দুধ। আপনার চাইলে গরুর দুধ নিতে পারেন বা লিকুইড দুধ কিনেও দিতে পারেন। আমি এখানে গরুর দুধ নিয়েছি। দুধটাকে একসাথে নেড়ে চেড়ে তারপর আমি এখানে দিয়ে দিব পোলাওর চাউল, কারণ আমি আজকে পোলাওর চাউল দিয়ে পায়েসটা রান্না করব। 2 লিটার দুধের জন্য আমি এখানে 2 মুঠো পোলাওর চাউল নিয়েছি। আমি চালটাকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। চালটাকে ভিজিয়ে রেখে তারপরে ভালো করে ধুয়ে দেন এখানে আমি দিয়ে দিচ্ছি। আর পায়েস রান্নার ক্ষেত্রে 1 লিটার দুধের জন্য 1 মুঠো পোলার চাউল আর 2 লিটার দুধের জন্য 2 মুঠো পোলার চাউল। আমি 2 লিটার দুধ নিয়েছি, তাই এখানে 2 মুঠো পোলার চাউল দিয়েছি। এখন আমরা রান্না করে নিব যতক্ষণ না দুধটা ফুটে ওঠে। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর চালটা দেওয়ার পর আমি কিন্তু অনবরত নেড়েছিলাম, আপনারা অনবরত নেড়ে দিবেন, না হলে কিন্তু চালটা দলা পেকে যেতে পারে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 3টা এলাচ আর দিয়ে দিব একটা তেজপাতা। এলাচ আর তেজপাতা আমি 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে উঠিয়ে ফেলে দিব।
এখন আমি এলাচ আর তেজপাতাটাকে উঠিয়ে ফেলে দিব। যখন এটার ঘ্রাণটা চলে আসবে তখনই আমরা উঠিয়ে ফেলে দিব। আমি ফেলে অনবরত নাড়তে থাকবো। দেখবেন 30 সেকেন্ড পর পর যখন নাড়া দিবেন তখন দেখবেন উপরের সরগুলো একদম জমে গেছে। 30 সেকেন্ড বা 1 মিনিট পর পর সরগুলাকে ভেঙে দিবেন। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবার অনবরত নাড়তে থাকবো। আমি কিন্তু অফ ক্যামেরায় সবসময় নেড়েই ছিলাম। এই যে দেখেন, এরকমভাবে সরগুলা ভেঙে দিবেন। আর এত মজার পায়েসটা অবশ্যই দাঁড়িয়ে থেকেই রান্না করতে হবে। বারবার নাড়া না দিলে কিন্তু চাউলগুলা জমাট বেঁধে যাবে। ঠিক এরকমভাবে একটু পর পরে নাড়াচাড়া করতে থাকবো, কারণ যদি বারবার নাড়াচাড়া না করি তাহলে দেখবেন একদম নিচে লেগে পড়ে যাবে। আর এত মজার পায়েস পোড়ানো তো যাবে না। তাই কিছুক্ষণ পর পর নেড়ে আলতো করে রান্নাটা করে নিব। যখন দেখবেন যে বলকগুলা একদম ঘন হয়ে আসছে বা ঘন হয়ে গেছে তখন আমরা এখানে দিয়ে দিব চিনি। চিনি যে যার স্বাদ মতো দিবেন। আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কম বেশি নিতে পারবেন, কারণ চিনি দেওয়ার পর দেখবেন পায়েসটা অনেকটা পাতলা হয়ে গেছে। চিনি দেওয়ার আগেও আমি কিন্তু 30 মিনিট রান্না করেছি। চিনি দেওয়ার পর আমি 10 থেকে 15 মিনিট রান্না করে আমার পায়েস রান্না হয়ে যাবে। এই পায়েসটা রান্না করার জন্য 45 থেকে 50 মিনিট সময় নিলেই হয়ে যাবে। আর একটু সময় নিয়ে রান্না করলে অবশ্যই পায়েসটা অনেক বেশি মজার হবেই। তো দেখেন আমার পায়েসটা অনেক সুন্দর একটা কালার এসেছে। এখন আমরা এখানে দিয়ে দিব কিশমিশ আর বাদাম। আপনারা চাইলে কাজু বাদাম বা অন্য বাদামও দিতে পারেন, কিন্তু আমি এখানে চীনা বাদাম দিয়েছি। বাদাম আর কিশমিশ দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিব। 3 থেকে 4 মিনিট রান্না করে নিলেই আমাদের রাজকীয় স্বাদের পায়েস রান্না করা হয়ে যাবে।
আর এইভাবে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, অনেক বেশি স্বাদের হয় এই পায়েসটা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।